রাজ্যে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন আমরা ভারতীয় হিসেবে জায়গায় যেতে কোনো সমস্যা নেই বিষয়টা হচ্ছে যখন সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হচ্ছিল দীর্ঘদিন ধরে তাদের জমি লুট উঠছিল শারীরিক অত্যাচার হচ্ছিল তাদেরকে মাঝরাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠা তৈরি করা হতো সেদিন মুখ্যমন্ত্রী যাননি একজন মহিলা হিসেবে তার যে কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি করেননি উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি শাহজাহানকে সমর্থন করেছেন যে এরা চাইছে অর্থাৎ কেন্দ্রীয় সরকার মানে বিজেপি চাইছে শাহজাহানকে জেলে ঢুকিয়ে এলাকা দখল করতে সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলকে গত লোকসভা নির্বাচনে রিজেক্ট করেছে রেখাপাত্র সাত হাজার ভোট লিড পেয়েছে সন্দেশখালীতে বসির আমরা জিততে পারিনি তার কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি ষাট পার্সেন্টের কাছাকাছি মুসলমান ভোট আছে মুসলমানরা আর যাই করুক তারা বিজেপিকে ভোট দেয় না ধর্মীয় কারণে হিন্দুরা ভোট দেয় উন্নয়নের জন্য ধর্মীয় কারণে নয় হিন্দুরা বিভক্ত হয় আর মুসলমানরা রেশন নেয় মোদিজির ভ্যাকসিন নেয় ভোটের সময় আমাদেরকে হিন্দুদের পার্টি বলা হয়